তো এই আর কি বৃষ্টি শুরু হলো। ফাইনাল লুক ম্যাগির। চ্যানেল সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. আর আজকে সকাল থেকে ওয়েদারটা যদি তোমাদের সাথে একটু শেয়ার করি, জাস্ট তোমরা তো পাগলই হয়ে যাবে। আশা করি তোমাদের ওদিক থেকে তো বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এখন এদিকে কোনো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তো চলো তোমাদের সাথে একটু ওয়েদারটা শেয়ার করা যাক সকাল সকাল। তো এই হচ্ছে পুরো একদম কিছু কিছু জায়গায় মেঘ, কিছু কিছু জায়গায় আর কি একদম অন্ধকার অবস্থা। আর আর এদিকটা দেখো, ঠিক আছে, পুরো মেঘলা আকাশ। আর সকাল সকাল আজকে সকাল থেকেই আর কি ওয়েদারটা পুরো এরকম মেঘলা, আর মাঝে মাঝে আর কি এরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আর তো আমার দিদির সাথে কথা হলো, তো ওখানে নাকি বেশ ভালো আর কি বৃষ্টি পড়ছে আর কি। আর এখানে আর কি ধীরে ধীরে, মানে এতটাও কালো ছিল না, মানে ধীরে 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 কালো হচ্ছে, আর মানে একটা ভ্যাপসানি গরম তৈরি হচ্ছে। তো যতক্ষণ আর কি বৃষ্টিটা পড়ছে তো ততক্ষণ পর্যন্ত আর কি এরকম একটা ভ্যাপসানি ব্যাপার থাকবে। কারণ তোমাদেরকে বলেছিলাম যে পরশু দিনকাও আমাদের এখানে এরকমই কালো করে শুধু বাচ্চারা, বৃষ্টি আর কিছু হয়নি আর কি। তো সে কারণে আর কি দেখো সবাই এরকম। তো ওই যে দেখো ওখানে মিস্ত্রিরা আর কি সব দড়ি টড়ি খুলছে, ওই বাড়িটার রং হচ্ছে আর কি। তো দেখো সব অন্ধকার হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে বলে ওরাও তাড়াতাড়ি হুড়াহুড়ি শুরু করে দিয়েছে আর কি। তো আর এরকম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে বাইরেটা আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো যদি বৃষ্টি না হয় তাহলে আর মানে অস্বস্তির আর শেষ থাকবে না আর কি। আর আজকে সকালে একদম এই কালকে একটু নিয়ে এসেছিলাম প্রজাপতি বিস্কিটের সাথে সাথে চায়। তো চলো তাহলে আজকের দিনটাকে এইভাবে শুরু করা যায়। So let's go. তো এই আর কি বৃষ্টি শুরু হলো, মানে এটার যে স্বস্তি, যে আরাম, তার চেয়ে মানে শান্তি কিছু নেই। গরম থেকে মুক্তি পাওয়ার জন্য দুদিনের জন্য একদম স্বস্তির জিনিস। আর কি ওই এক গাদা জামা কাপড় আর কি কালকে তার আগের দিন সব আর কি ভুল করা ছিল যে ভাঁজ করবো করবো করে আর করা হচ্ছিল না। দেখেও একটা অস্বস্তি লাগে জানো না তো আমার, মানে ওই মানে কোথাও একটা নোংরা লেগে থাকলো ওটা কতক্ষণে পরিষ্কার করবো বা ওই জায়গাটা কতক্ষণে ক্লিন করবো, মানে একদম নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমি যেখানে থাকবো আর কি সেই জায়গাটা একদম একদম টিপ টপ থাকবে আর কি, নচেত একদম আমার পছন্দ হয় না। মানে ধরো আমি রান্নাঘর থেকে যখন বেরোবো, আরেকজনও যদি রান্নাঘরে ঢোকে আর কি, সেও রিল্যাক্স রান্না করতে পারে। মানে রান্না করে এখানে চারটে জিনিস ওখানে আমার একদম পোষায় না। মানে যেখানে যে কাজ সেখানে নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন আর কি করতে লাগেই আমার, সে 10 মিনিট লেট হলেও আমার কোনো সমস্যা নেই। তো এই আর কি কাজগুলো কমপ্লিট করলাম। মানে কালকে ভাবলাম করবো করবো, তাও করা হয়নি আর কি, যেহেতু গেলাম একটু বান্ধবীর বাড়িতে।
বললাম যে আমাদের কাছে টিফিন টিফিন দেওয়া নেই, বড়মশাই যেহেতু দোকান থেকে খেয়েই নেবে, ভাবলাম যে তাহলে আজকে আর ব্রেকফাস্টে একটুখানি শুকনো মুড়ি খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাবাড়িতে কোনো ঝামেলা নেই, সবই কালকে মোটামুটি রয়েছে। আর ওদিকে মামুনি ডাল আর ভাজি করে নিয়েছে আর কি, তো আর কোনো আজকে দুপুরে কোনো চাপ নেই রান্নাবাড়ির কিছুই। তো ভাবলাম না যে কাজগুলো আর কি পেন্ডিং রয়েছে সেগুলো আগে করে ফেলি বিশেষ করে। আর হচ্ছে মিশোর থেকে তোমাদের সাথে আর এগুলো শেয়ার করিনি, তো মিশোর থেকে আর কি কিছু জিনিস আর কি এনেছি এগুলো, তো এগুলো হচ্ছে তোমার সেট করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত এই কাজটা কমপ্লিট হলো, এখন আপাতত গিয়ে একটুখানি বসি, একটুখানি বৃষ্টি উপভোগ করি। আর হচ্ছে ওই যে ঘর, তোমাদের সেদিনকাই বললাম যে ঘরে বসে বৃষ্টি উপভোগের মজাই আলাদা আর কি। আর দেখো তোমাদের দেখাই একটুখানি। আর হচ্ছে বাইরে বেরিয়ে বৃষ্টি, তখন মনে হয় ওরে বাবা রে, মানে কখন বাড়ি যাবো আর কি। দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, দেখো ঠিক আছে, পুরো ধোয়া ধোয়া পুরো হয়ে গেছে পুরো। আর এই বাড়িটা জানো না, এই বাড়িটাতে তোমার ওরা রান্নাবাড়ি করে হাঁড়ি পাতিল রোদ্রে শুকিয়ে তারপরে আর কি ঘরে নিয়ে যায়। মানে এটার টেকনিক আমি নিজেও জানি না আর কি, আমার নতুনত্ব একটা জিনিস লাগলো। সে হাঁড়ি পাতিল থালা বাসন সব রোদ্রে শুকাবে, তারপর তো আসলে বৃষ্টি কোথায় শুকাবে জানি না। তো চলো আমরা সবাই মিলে একটুখানি বৃষ্টি উপভোগ করি। আর এই প্রথম মানে বেশ প্রথম বৃষ্টি বা বেশ কিছুদিনের পর যে বৃষ্টির পর রাস্তা ভেজার যে মিষ্টি একটা গন্ধ, ও ওটা জাস্ট আমার দারুণ লাগে, দারুণ। মানে ব্র্যান্ডেড পারফিউমকেও হার মানায়। তোমাদেরও কি বৃষ্টি ভেজা গন্ধটা ভালো লাগে? জানিও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে। আর এই বৃষ্টির শব্দ, পুরো ধোয়া ধোয়া, মনে হচ্ছে কাছ থেকে মনে হচ্ছে দার্জিলিং এ দাঁড়িয়ে আছে। বৃষ্টিটা না হলে যে ধোয়া ধোয়া ব্যাপারটা হয়ে গেছে, মনে হচ্ছে কোনো অফবিট এরিয়া। আসল কথা হচ্ছে কি বলতো, পাহাড় আমাকে মাঝে মাঝেই ডাকে আর কি, মানে পাহাড় সমুদ্র তারা আর কি মাঝে মাঝেই ডাকে। তো সবসময় আগে যেহেতু বিয়ের আগে ম্যানেজ করে দিদি জামাইবাবুদের সাথে ঘুরতে যাওয়া হতো, কিন্তু বরমশাই যেহেতু প্রফেশনটাই আলাদা, মানে আমার জামাইবাবুরও বিজনেসই, কিন্তু ওদের আর কি লোক আছে সামলে নেওয়ার, কিন্তু আমাদের সেরকম কোনো লোক নেই সামলানোর। আর ও আর কি কারোর ওপর ছেড়ে যেতে পছন্দও করে না, তো সে কারণে আর কি ব্যাপারটা হয় না সবসময়। কিন্তু মাঝে মাঝেই বেশ ডাকে, নাহলে এই কিছুদিনের মধ্যেই একটা পাহাড়ের ঢু মারা হয়েই যেত। তো এখন তো আর পাহাড়ে যাওয়া ইম্পসিবল, কেন এখন পাহাড়ে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম আর কি যাবো যাবো, তো আর সেটা আর কি ফাইনালি আর কি হলো না আর কি, মানে আমাদের সময়ের সাথে হলো না আর ওদের সময়ের সাথে হলো না। আর ওদের যেহেতু মানে নেক্সট ইয়ার আর কি যেহেতু ওর মাধ্যমিক, মানে আমার মিষ্টির মাধ্যমিক, তো সে কারণে আর কি আর ওরা এই টাইমটাতে আর কোথাও বেরোবে না, একদম এক্সামের পর আর কি যা বেরোনোর বেরোবো। তো বেচারিটার উপর দিয়ে অনেক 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 প্রেশার যাচ্ছে। তো মানে যারা আমরা মাধ্যমিক এইচএস দিচ্ছি তা জানোই আর কি। তো মানে তোমার সেই সকালবেলায় 10টা 10:30টার সময় যাচ্ছি, আসতে সেই 2টো 2:30, মানে একদম দুটো পড়া কমপ্লিট করি, আবার খেয়ে দিয়ে বিশ্রাম নিতে না নিতেই আবার সন্ধ্যেবেলা আরেক ম্যাম চলে আসে, মানে ফুল প্রেশার ফুল। তো দেখতে দেখতে মানে খুব তাড়াতাড়ি মানে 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 কি বলবো তো, মানে ওর সাথে না আমার ঠিক মাসি বোনঝির সম্পর্কটা একেবারেই নয়। মানে আমরা মারপিট করি, আমরা কি বলবো, মানে মানে ও তো আমাকে মাসি হিসেবে মানেও না, আর আমিও ওকে ওরকমভাবে মানি না। মানে মনে হয় যেন আমার দিদি বোন, এরকম আর কি একটা রিলেশন আমাদের। আর দেখতে দেখতে যে কি তাড়াতাড়ি বড় হয়ে যায় মানুষ, মানে বোঝা বাহুল্য। মানে হসপিটালে গেছি একদম ফর্সা লালটুস, আর ঠোঁট দুটো পুরো পিঙ্কি পিঙ্কি, কি যে কিউট হয়েছিল দেখতে, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর তোমার যখন আমি যাই আর কি দেখোই এখনো সুন্দর, তো আর ছোটবেলায় আরো বেশি সুন্দর ছিল, আর গোল্লু মোল্লু, মানে আমার তো ওকে দেখেই একদম হয়ে গেছে। আর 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 হচ্ছে মেন হয়ে গেছে হচ্ছে ওর মায়ের সাথে যেহেতু আমার অ্যাটাচমেন্টটা আর কি বেশ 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 ভালো আর কি, তো সেই কারণে আর কি কি হয়েছে, মানে ওকে দেখে আমি ভাবছি বাবা আমাদের দুজনের মাঝখানে ও কি করতে এলো আর কি, মানে এটা একটা হিংসুটে হিংসুটে ব্যাপার ছিল। তো যাই হোক এখন আর কি ম্যানেজ হয়ে গেছে, তো দুজনের মাঝখানে ও কাবাব মে হাড্ডি হয়ে যাচ্ছে, সমস্যাগুলো ক্রিয়েট হয় আর কি, তো সেগুলোই হয়েছে। তো এই তো যে বৃষ্টি দেখতে দেখতে ভিজে গেছি, কারণ ওই যে পাখা বন্ধ, নাহলে তো তোমরা কিছুই শুনতে পাবে না। আমি বলে যাবো, তারপর দেখবো কিছুই অডিও আর কি রেকর্ড হয়নি। তো চলো আপাতত এখন বৃষ্টি উপভোগ হলো, অনেক কথা হলো, অনেক গল্পই হলো। তো কি বলো, তোমাদের সাথে আর কি এরকম হার্ট টু হার্ট কথা বলতে না আমার বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। মানে কারণ তোমরাও আমাদের একটা ফ্যামিলি আর কি। আর একটু একটু করে আমাকে এতটা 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 ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক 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 thank you, অনেকটা ভালোবাসা। এইভাবেই সাপোর্ট করো আর যেন অনেকটা এগিয়ে যেতে পারি জীবনে। তো আমি তোমাদের সাথে একটু একটু ছোটোখাটো হার্ট টু হার্ট যেগুলো খুব কাছের সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে আর কি। তো এই তো চলো আমাদের ওখানে ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে ব্রেকফাস্ট নিয়ে। তো এই যে সকালে ব্রেকফাস্ট নিয়ে একটু বসলাম, একটু চানাচুর দিয়ে একটু মুড়ি। তো চলো একটু খাওয়া যাক। তো চলো, এরকম কোনো কামকাজ নাই আর কি। তো কাকা শ্বশুরের সাথে বেশ অনেকক্ষণ গল্প টল্প হলো, হওয়ার পর একটুখানি আরও ঘরের যে টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। করে এখন ভাবছি একটুখানি কি চুটুর পুটুর চুটুর পুটুর হয় না বেশ, মানে যেমন মানে খালি মাথা শয়তানের আঁকড়া হয়, সেরকম হচ্ছে কোনো কাজ বাজ না থাকলে তখন মনে হয় একটুখানি চুটুর পুটুর চুটুর পুটুর চুটুর পুটুর কিছু খাই। তো এই যে ফ্রিজে এরকম ছোটো ছোটো 5 স্টারগুলো থাকছে রয়েছে আর কি, মানে আমার ফ্রিজে আর কি চকলেট স্টোর থাকেই আর কি।
সেটা ও বাড়িতেও তাই, এই বাড়িতেও তাই। ও বাড়িতে গরমকালে আইসক্রিমের একটা স্টোর ছিল, আর সেটা তো এই বাড়িতে আমার বরমশাইয়ের একটা আর কি কষ্ট নিবারণ হয়েছে আর কি। তো যেহেতু একদমই মানে ফ্রিজের জল বা আইসক্রিম বললাম না তোমাদেরকে সেদিনকার, যে মানে গুনিয়ে আমি বলতে পারবো এই এত বড় গরমে হয়তো 6 থেকে 7 বার হয়তো আমি আইসক্রিম খেয়েছি, এত বড় গরমটা যে গেল। তো সেই আইসক্রিমের ব্যাপারটাও টোটালি উঠে গেছে আর কি। তো <clears throat> তাই এখন ফ্রিজে আর কি টুকটাক একটু চকলেটই থাকে, তাই ভাবলাম চলো একটুখানি চুটুর পুটুর একটু চকলেট খাই, একটু ফোন ঘাঁটি। এতক্ষণ তো ফোনই ঘাঁটছিলাম, আর আমার দিদির সাথে একটু কথা টথা হচ্ছিলো আর কি। এই তো চলো আপাতত এখন একটু চকলেট ফকলেট খেয়ে তারপরে আবার ঘরের কাজ আছে, মানে সব ক্লিন ফ্লিন করে স্নান করতে যাবো আর কি। সেবার পুজো আছে তো। বৃষ্টি মাসি তো মোটামুটি ওই দু কণিকা সেই চন্দ্রমৃত্যুর মতো আর কি, চন্দ্রমৃত্যু যেটা হয় আর কি, মানে ঠাকুরের প্রসাদ, তো সেটা আর কি সেটার মতো দিয়ে আর কি চলে গেছে। আরও বেশি একটা ভ্যাপসানি গরম তৈরি করে ছাড়া আর কিছুই করেনি আর কি। মানে মোটামুটি 10 মিনিট হয়েছে কিনা সন্দেহ, তার চেয়ে বরং মানে বিদ্যুৎ চমকানি আর ডাক গর্জনই হয়ে গেছে বেশি আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত এখন একটুখানি চুটুর পুটুর খাই, খেয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আসছি। ধান কমপ্লিট হলো, তো পুজো টুজো কমপ্লিট। আর শ্যাম্পু করার সাথে সাথেই তোমাদের কি এরকম হয়, দেখো চোখ পুরো লাল হয়ে যায় আর কি শ্যাম্পু করলেই। তো যাই হোক, তো চলো আপাতত এখন বরমশাইয়ের জন্য অপেক্ষা করা যাক। তো বরমশাই আসলে তারপরে খানা পিনা হবে আর কি। তো চলো আপাতত একদম লাঞ্চ থালিতে দেখা করছি তোমাদের সাথে। বসলাম, আর এদিকে আমার বরমশাই একটুখানি আজকে পেটে একটু সমস্যা দেখা যাচ্ছে, বলতে পারো লুজ মোশন, তাই ওর জন্য একদমই একটা শুক্তো টাইপের করা হয়েছে, ব্যাস ওটা দিয়ে আজকে খাবে। আর এই আমার এখানে রয়েছে ওই যে কালকের মাছ আর চিকু, তো ওটা দিয়ে খাওয়া হচ্ছে। আর বেচারিকে একটুখানি মাছ দিয়েছি, এমনিতেই ছোচা মানুষ আর কি, এই যে ছোচা, এখন ছোচার একটু পেটের সমস্যা হয়েছে বলে তাই আর কি একটুখানি দিলাম অল্প করে, যেহেতু ছোচা জানোই তোমরা, তাই ওই ঘ্যাট দিয়ে মেখে একটুখানি মাছ দিয়ে আর কি খাচ্ছে। তো চলো আমিও চটজলদি লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। তো এখন মোটামুটি 3:30 বাজে আর কি, তো আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বিশেষ করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম, প্রায় এখন ঘড়ি কাটায় 4:20, মানে বহু যুগ পর আর কি হলো এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া। তো ভাবলাম যে দুদিন ধরেই একটা জিনিস আর কি কিনেছি, তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো শেয়ার করবো করে আর শেয়ার করা হচ্ছে না। তো চলো আগে বলি বা আগে জিনিসটা দেখাই, তারপর তোমাদেরকে বলছি আর কি। তো বেশ দুদিন ধরেই জিনিসটা কিনেছি, তো এর মধ্যে অনেক কিছু করবো করবো করে আর কি হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে একটা আইটেম আর কি রেডি করবো। তো তার আগে প্রিপারেশন তো করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আর কি শর্টসে আসবে। তো যে জিনিসটা কিনেছি সেটাকে তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা আর কি মাল্টি কুকার প্রেস্টিজের, দাঁড়াও। তো এই যে প্রেস্টিজের একটা মাল্টি কুকার, তো এটার মধ্যে আর কি তোমার রয়েছে এই ইলেকট্রনিক, এটা তো থাকবেই মাস্ট। আর সাথে আছে হচ্ছে তোমার এইরকম, দাঁড়াও এক সেকেন্ড,
তো এই যে ভেতরটা হচ্ছে তোমার এই রকম জিনিসটা। তো এটাকে এর মধ্যে বসিয়ে যেমন আমরা আর কি ইলেকট্রিক কেটেল ইউজ করি, ঠিক সেরকমই জিনিসটা। আর এর সাথে যে জিনিসগুলো দিয়েছে, এই যে এরকম তিনটে স্ট্যান্ডের আর কি ইডলি মেকার, টোটাল চারটে করে জিনিস আছে আর কি। তো এই এরকম চারটে সেট দিয়েছে। একটা হচ্ছে কিছু যদি তুমি স্টিম করতে চাও, মোমো বা ভেটকি পাতুরি এক্সেট্রা এক্সেট্রা, তো এটাও তুমি ইউজ মানে স্টিম হিসাবে, স্টিমার হিসাবে কাজে লাগবে। আর এটা হচ্ছে একটা কাচের লিড। তো এই যে এইভাবে তোমরা স্টিম দিতে পারো কিছু জিনিসপত্র। আর সাথে আরও একটা জিনিস দিয়েছে, তো সাথে আর কি আরেকটা জিনিস দিয়েছে, এটা হচ্ছে একটা স্ট্যান্ড আর এটা হচ্ছে একটা এগ বয়লার। তো তুমি স্টিমটাকে সরিয়ে দিয়ে ধরো পরিমাণ মতো জল দিয়ে এটাকে এখানে সেট করে দিলে, দিয়ে ছোট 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 যে কাপ কেকগুলো হয় বা মিডিয়াম যে লেন্থের কেক, সেটাও এখানে ভাপিয়ে করতে পারো। আর না হলে এইটার উপরে জল দিয়ে এই স্ট্যান্ডটাকে বসিয়ে দিয়ে এখানে টোটাল 6টা ডিম ধরবে আর কি। তো 6টা ডিমও তুমি সেদ্ধ করতে পারো সেম লিডটাকে অফ করে। তো এটা আমার খুব একটা প্রয়োজনীয় জিনিস ছিল আর কি। তো এই যে এটার সাথেই এতগুলো আইটেম দিয়েছে, তো সেটা দিয়ে ভাবছি যে আজকে অনেকদিন ধরে যে এনেছো যখন তাহলে একটু ইউজ করো ইউজ করো। ভাবলাম ঠিক আছে চলো তাহলে আজকে একদমই অল্প কোয়ান্টিটিতে একটু বানাবো। এটা তোমাদের দেখতে হলে পুরো ভিডিওটা, তো সেটা তোমাদের শর্টসে দেখতে হবে আর কি। তো চলো এবার টুকটুক করে আর কি প্রিপারেশনগুলো রেডি করা যাক। তো চলো, আর জিনিসটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই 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 জানিও। এবং এই জিনিসটা নিয়ে বাইরে কোথাও কোনো ছোট বাচ্চা যারা আছে আর কি, তো তাদের মাদের জন্য ভীষণই একটা ভালো জিনিস, বা যারা পিজিতে রয়েছে, হোস্টেলে রয়েছে ছেলে বা মেয়ে, তাদের জন্য এটা ভীষণ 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 ভালো একটা জিনিস। ওখানে খাবার দাবার ভালো লাগছে না, ওখানে কিনে ঘরেই অল্প কিছু এর মধ্যে খিচড়ি হবে, সতে ভেজিটেবলস হবে, তারপর হচ্ছে একটু হালকা করে তড়কা দিয়ে, মানে জাস্ট একটু হালকা তড়কা দিয়ে ডিমের ঝোল, সবই মোটামুটি হবে আর কি। তো সবই আমাদের সাথে ধীরে ধীরে একটা দুটো করে ভিডিও অবশ্যই শেয়ার করবো। তো চলো আপাতত আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে ইডলির ভিডিও। তো চলো সবকিছু প্রিপারেশন করে নিই, আর দেখতে হলে সব ভিডিওটা কিন্তু অবশ্যই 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 ফলো করতে হবে। তো চলো আপাতত প্রিপারেশন রেডি করে ফেলি। তো এই যে মাল্টি কুকারে আর কি ম্যাগিটা বানাচ্ছি, অলরেডি সেদ্ধ হচ্ছে আর কি, হয়ে নি, তারপর তোমাদের সাথে আর কি ফাইনাল লুকটা শেয়ার করবো। আমি ফার্স্ট টাইমই ট্রাই করলাম আর কি মাল্টি কুকারে ম্যাগি, আর খুব বেশি ওয়েস্ট যাতে না হয়, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেই কারণে আর কি একদম যে ছোটো পাউচ যে 5 টাকারগুলো এখন I think 8 টাকা হয়েছে, তো ওইটা দিয়ে ট্রাই করলাম। তো একটা জিনিস যে গ্যাসে যদি মানে ম্যাগি বলে 2 মিনিটে হয়, সেটা কোনোদিনই হয়ইনি আজ অব্দি। তো সেটা গ্যাসে যদি 5 মিনিট লাগে ম্যাগি করতে, তো মাল্টি কুকারে কিন্তু সেটা প্রায় 9 7-8 মিনিট বা 9 মিনিট মতো লেগে যাচ্ছে আর কি। তো একটু সময় সাপেক্ষ, যেহেতু ইলেকট্রনিক্স একটা ব্যাপার, তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ ইচ্ছা আছে বেশ দু একটা দু একটা করে রেসিপি একটু একটু করে ট্রাই করার আর কি। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর ম্যাগি রেসিপিটা তো আর কিছু না, তাই আর কি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো তোমরা সেটা শর্টসে দেখে নিও। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই মাঝে মাঝে আর কি হিটের একটু প্রবলেম হলে আর কি তখন আর কি ও ওর টেম্পারেচার নিয়ে নিলে আর কি অফ হয়ে যায় আর কি। তো সেটাকে আবার অন করে আবার অফ, মানে আবার অফ করে অন করতে হয় আর কি। তো এই একটা একটু সমস্যাজনক ব্যাপার স্যাপার আছে। তো আদারওয়াইজ একদমই ওকে ওকে। তো এর মধ্যে অনেক কিছুই রান্না করবো আমি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত ম্যাগিটা নিয়ে এসে সন্ধ্যেবেলা টিফিনটা করা যাক আর কি, এবং বহুদিন পর সন্ধ্যেবেলা একটু ম্যাগি পার্টি করা যাবে নিজে নিজেই একা একা। তো চলো আগে বানিয়ে মানে রেডি তো হয়ে গেছে, আগে প্লেটে নিয়ে আসি। তো চলো।
তো এই যে এই হচ্ছে একদম ফাইনাল লুক ম্যাগির। তো চলো এবার একটু ট্রাই করা যাক।
ম্যাগি আর ট্রাই করে আর কি বা বলবো, সেমই হয় যেমন আর কি। তো এই আর কি ব্যাপার। তো নতুন বেশ একটা খুব দরকার ছিল এটা আর কি আমাদের। তো সবসময় নিচে গিয়ে সবকিছু করা সম্ভবও থাকে না, এই যে বিকালবেলা টাইমটা আর কি। তো একটুখানি বানিয়ে নিলাম, ঝপ করে হয়ে গেল। একটু ওই যে বললাম একটু ওই টাইমিং এর একটু গন্ডগোলের ব্যাপার আছে, বারবার অন অফ অন অফ করতে হয় আর কি, এই হচ্ছে ব্যাপার, আর কোনো সমস্যা নয় আর কি। আর একটু তোমার যে টাইমের ব্যাপারটা, আর হচ্ছে তোমার ওই একটু সময় সাপেক্ষ, যেহেতু ইলেকট্রনিক্সের ব্যাপার। তো এই আর সব একদম যে ডাব্বা ডুব্বাগুলো আছে ওগুলো সব ক্লিন করে আসলাম। আর যেটা তোমার যে মপটা আছে, যেটা আর কি হাই লো যেটা হয়, সেই জায়গাটাতে জল না লাগিয়ে আর কি জাস্ট ভেতর দিয়ে ক্লিন করা, এটা হচ্ছে প্রসেস বলে দিয়েছে আমাদেরকে। আর কি কি দিয়েছে কি ব্যাপার কি ব্যাপার সবই তোমাদের সাথে দেখে দেখালাম। তো এই তো চলো তাহলে আজকে সন্ধ্যাটা একদম ম্যাগি খেতে খেতে আর কি ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর মাল্টি কুকারটা আমার কিরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই মাল্টি কুকারের যে ভিডিওটা সেটা অবভিয়াসলি আমি শর্টসে শেয়ার করেছি, তো তোমরা অবশ্যই দেখো এবং প্রচুর প্রচুর লাইক করো। তো চলো তাহলে আজকে ওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সো চলো টাটা, বাই বাই, টাটা।